তো বর্তমান সময়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রচুর সামাজিক প্রকল্প রয়েছে, তার মধ্যে অনেকগুলি প্রকল্প এমন রয়েছে যে প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন। কিন্তু এমন বহু মানুষ রয়েছে যাদের এই সমস্ত প্রকল্পে নাম রয়েছে, কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না বা টাকা ঢুকতে সমস্যা হচ্ছে, অনেক দেরিতে আপনারা টাকা পাচ্ছেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতি কিন্তু আপনারা বাড়ি বসে অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমেই করতে পারবেন। আর যদি আপনারা এই কাজটি করেন তাহলে কিন্তু ভবিষ্যতে সরকারি হোক বা যে কোনো প্রকল্পের টাকা ঢুকতে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না এবং আপনারা তাড়াতাড়ি কিন্তু এই প্রকল্পের টাকাগুলি পেয়ে যাবেন। তো কি পদ্ধতি বা কোন কাজটি আপনাদের করতে হবে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো এবং পাশাপাশি লাইভ আপনাদের দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে যে বিভিন্ন প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন সেই প্রকল্পের টাকা পেতে হলে কিন্তু ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকা প্রয়োজন বা ডিবিটি লিঙ্ক থাকা প্রয়োজন। যদি আপনার ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে বা ডিবিটি লিঙ্ক না থাকে, সেই কাজটি কিন্তু এখন আপনারা বাড়ি বসেই অনলাইনে করতে পারবেন। তো ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন npci.org.in, বা আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন NPCI লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর বিভিন্ন অপশন আপনারা পাবেন, তার থেকে দেখতে পারবেন প্রোডাক্ট, কনজিউমার, মিডিয়া, এই অপশনগুলি পাবেন। তো এখান থেকে কনজিউমার যে অপশন পাচ্ছেন সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও অনেকগুলি অপশন চলে আসবে। এর থেকে একদম লাস্ট অপশন পেয়ে যাবেন ভারত আধার সিডিং। তো এই যে ভারত আধার সিডিং, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজ আসার পর দেখতে পারবেন বা সাইডে অনেকগুলি অপশন পেয়ে যাবেন। একটা হলো আধার সিডিং বা ডি সিডিং। তো এখান থেকে আপনারা কিন্তু ব্যাংকের সাথে আধার লিঙ্ক করাতে পারবেন বা ডিবিটি লিঙ্ক করাতে পারবেন অনলাইনে বাড়ি বসে, তার জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। পাশাপাশি অ্যাকাউন্ট ডিটেলস দেখতে পারবেন, আধার ম্যাপ করতে পারবেন, অর্থাৎ কোন ব্যাংকে বর্তমানে আপনার ডিবিটি লিঙ্ক রয়েছে সেটা আপনি দেখতে পারবেন, এবং আধার ম্যাপিং হিস্ট্রি আপনারা চেক করতে পারবেন। তো এখান থেকে প্রথমে আপনারা দেখে নেবেন আপনার ব্যাংকে আদৌ আধার লিঙ্ক রয়েছে কিনা বা ডিবিটি লিঙ্ক রয়েছে কিনা। তো সেটা দেখতে হলে আধার ম্যাপ স্ট্যাটাস যে অপশন পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে এবং পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন এন্টার আধার নাম্বারের জায়গা। তো এই জায়গায় আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এটা এখানে লিখে চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু দেখিয়ে দেবে যে বর্তমানে কোন ব্যাংকে ডিবিটি লিঙ্ক রয়েছে। তো এখানে আমরা আধার নাম্বারটা লিখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার দেওয়ার পর চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে।
সেই ওটিপিটা এখানে আপনারা লিখে দেবেন। ওটিপি লেখার পর আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করলে কিন্তু এরকম অপশান চলে আসবে, দেখতে পারবেন আধার ম্যাপ স্ট্যাটাস। এবার দেখতে পারবেন প্রথমে আধার নাম্বার, তারপরে ম্যাপিং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠিক রয়েছে। এবার ব্যাংকের নাম, অর্থাৎ বর্তমানে কোন ব্যাংকে আমাদের ডিবিটি লিঙ্ক রয়েছে সেটা কিন্তু চলে এসেছে ব্যাংক অফ বরোদা। অর্থাৎ আমি যদি কোনো প্রকল্পে আবেদন করি, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার, সেক্ষেত্রে কিন্তু যেটা ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়, তাহলে কিন্তু সব প্রকল্পের টাকায় আমার এই ব্যাংক অফ বরোদাতে আসবে। তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে আপনার ডিবিটিতে কোন ব্যাংকটা লিঙ্ক রয়েছে। এখানে ব্যাংক অফ বরোদা রয়েছে। এর আগে আমাদের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক যেটা ছিল সেটা ছিল, তো আমরা কিন্তু চেঞ্জ করেছি, সেই ভিডিও আপনাদের দেখিয়েছি। তো এভাবে আপনারা দেখতে পারবেন যে আপনার বর্তমানে কোন ব্যাংকের ডিবিটি লিঙ্ক রয়েছে, পাশাপাশি লাস্ট আপডেট আপনি কবে করেছিলেন এবং ম্যাপিং ইয়েস রয়েছে কিনা, ম্যান্ডেট ডেট কত রয়েছে, ঠিক আছে, যাবতীয় ডিটেলস আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে কনফার্ম হতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে বা ডিবিটি লিঙ্ক রয়েছে। তো এটা থাকলেই কিন্তু আপনারা সমস্ত প্রকল্পের টাকা পাবেন। তো এইবার যাদের এখনো পর্যন্ত ডিবিটি লিঙ্ক করা হয়নি তারা কিন্তু অনলাইনেই ডিবিটি লিঙ্ক করতে পারেন। অনলাইনে ডিবিটি লিঙ্ক করার জন্য সেকেন্ড অপশন পেয়ে যাবেন আধার সিডিং এবং ডিসিডিং। তো আপনারা সেকেন্ড অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী এরকম কনফার্মের অপশন আসবে, এখানে কনফার্মে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এইরকম অপশন চলে আসবে। এবার পেয়ে যাবেন প্রথমে এন্টার your Aadhaar number. তো এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন রিকোয়েস্ট ফর আধার। তো এবার আপনি কি করতে চাইছেন, সিডিং করতে চাইছেন না ডিসিডিং করতে চাইছেন? সিডিং মানে আপনি নতুন করে কোনো ব্যাংকে অ্যাড করতে চাইছেন, অর্থাৎ ধরুন আপনি কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ডিবিটি লিঙ্ক নেই, সেক্ষেত্রে নতুন করে ডিবিটি লিঙ্ক করবেন, সেক্ষেত্রে সিডিং অপশানে ক্লিক করবেন। সিডিং অপশানে ক্লিক করার পর পেয়ে যাবেন সিলেক্ট your bank. এবার কিন্তু এখানে ব্যাংকের লিস্ট আপনারা পেয়ে যাবেন। তো বর্তমান সময়ে প্রচুর ব্যাংক কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাংক অফ বরোদা রয়েছে, তারপরে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক রয়েছে, ঝাড়খণ্ড রাজ্য ব্যাংক রয়েছে, তারপরে তেলেঙ্গানা ব্যাংক রয়েছে, নাগাল্যান্ড ব্যাংক রয়েছে, এখানে ইউকো ব্যাংক রয়েছে, বরোদা ইউপি ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, ঠিক আছে, তারপরে কানাড়া ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ব্যাংক রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক রয়েছে, তারপরে ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, তারপরে আপনার ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নতুন করে অ্যাড করা হয়েছে, অর্থাৎ স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেও কিন্তু আপনারা এখান থেকে ডিবিটি লিঙ্ক করাতে পারবেন, তার জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে। তো এই সমস্ত ব্যাংক রয়েছে। তো এখান থেকে আপনার যে ব্যাংক সেই ব্যাংক আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিডিং টাইপ। এবার আপনি কি করবেন, প্রথমে হচ্ছে ফ্রেশ সিডিং, অর্থাৎ নতুন করে যদি ডিবিটি লিঙ্ক করতে চান, অর্থাৎ আপনার এখনো পর্যন্ত কোনো ব্যাংকে ডিবিটি লিঙ্ক নেই, সেক্ষেত্রে নতুন করে করতে চাইলে ফ্রেশ সিডিং অপশানে ক্লিক করতে পারেন। সেকেন্ড অপশন রয়েছে same bank with another account, অর্থাৎ আপনার একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, একটা অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে, আপনি চাইছেন অন্য অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করাবেন, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন। এবং থার্ড অপশন রয়েছে from one bank to other bank, অর্থাৎ আপনার দুটো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে ধরুন আপনার স্টেট ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দুটো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু বর্তমানে আপনার স্টেট ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই ব্যাংকে ডিবিটি লিঙ্ক রয়েছে, আপনি চাইছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ডিবিটি লিঙ্ক করাবেন, সেক্ষেত্রে কিন্তু থার্ড অপশনে ক্লিক করতে পারেন। তিনটে অপশন, একটা হলো ফ্রেশ সিডিং, একটা হলো একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট চেঞ্জ করবেন ডিবিটি লিঙ্ক করার জন্য, সেক্ষেত্রে করতে পারেন। এবং আদার্স যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 3 নাম্বার অপশনে ক্লিক করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটি অপশন ক্লিক করবেন, ক্লিক করার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার। এবার আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, অর্থাৎ বর্তমানে কোন ব্যাংকে আপনি ডিবিটি লিঙ্ক করতে চাইছেন সেটা আপনি লিখবেন, সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, লেখার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দেবেন। মনে রাখবেন 17 মিনিটের মতো টাইম পাবেন, সেই টাইমের মধ্যে কিন্তু করতে হবে, ঠিক আছে। কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার পরে এখানে চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আবারও আপনার ফোন নাম্বার একটি ওটিপি আসবে, সেই ওটিপি ভেরিফাই করলে কিন্তু আপনার ডিবিটি লিঙ্ক সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়েছি কিভাবে ডিবিটি লিঙ্ক করতে হয়, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে হয়, ডিটেলস ভিডিও কিন্তু করা আছে, গিয়ে আপনারা দেখতে পারেন। এবং যদি আপনি ডিবিটি লিঙ্ক করান সেক্ষেত্রে কিন্তু সরকারি যে কোনো প্রকল্পের টাকা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা আপনার হবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।